চুলটা অনেক বড় হয়ে গেছে, দেখছো কি বিচ্ছিরি হয়ে গেছে চুলটা। এই যে কাটতে যাবো, আর আইব্রোটা করবো, এই আইব্রোটা করবো। আর এই চুলটা কাটতে যাচ্ছি, বিশাল হয়ে গেছে, বিচ্ছিরি করে সব নষ্ট হয়ে গেছে। তোমাদের কাটিংটা দেখাবো। আচ্ছা, আইব্রো করতে এসেছি, চুল কাটতে এসে এই যে দিদি চুল কেটে দেবে। এই যে দিদি খুব ভালো চুল কাটে, এটা হচ্ছে সবচেয়ে ভালো জেন্টস মানুষ। ওকে,
ইউ টাইপের করবো না?
তো চুল কাটিংটা তোমাদের করেছিলাম, তো করতে যাচ্ছি সেটা বলেছিলাম। তো তবু ডিপিইউ কেটেছি, কতটা বুঝতে আমি দেখাতে পারছি ঠিক জানি না। এই যে কাটিংটা। আর আইব্রুর কথা বলেছিলাম, এই যে আইব্রু করেছি, এই হচ্ছে। তো তোমাদের বলেছিলাম আমি চুলটা কাটতে যাব, তো তোমাদের সেটা দেখালাম। ডিপিইউ কেটেছি, পুরোটা দেখাতে পারছি না, এটা ডিপিইউ কাটা আছে, ডিপিইউ কাটিংটা করেছি চুলে, এই যে আর আইব্রোটা করেছি। তো ভালো লাগলে তোমরা দেখো ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার, আমাকে যেভাবে সাপোর্ট করছো সেভাবে তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো। ওকে, সবাইকে টাটা।